সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, আমি নতুন চ্যানেল করেছি, তো যারাই নতুন আছেন, ভালো ভালো প্রতিদিন কৃষিভিত্তিক নিত্য নতুন নতুন ভিডিও পেতে, প্রত্যেকটা বিষয়ে ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে যে বিষয়টা আলোচনা করছি, মরিচ চাষ, ডিজিটাল পদ্ধতিতে মরিচ চাষ কিভাবে করলে আপনার ভালো লাভবান হবেন, সেই বিষয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। সবাই আমার কথাগুলো সুন্দর করে খেয়াল করবেন এবং ভিডিওটা দেখবেন কিভাবে আমি মরিচ গাছ লাগাচ্ছি। দেখেন সমস্ত কিছু আমি A to Z তুলে ধরছি। প্রথমত আমাদেরকে মরিচ গাছ লাগাইতে হলে মাটি শোধন করতে হবে। মাটি শোধনে আমাদের কি ইউজ করতে হবে, ডলচুন আছে, সে ডলচুন দিতে হবে 33 বিঘায় 40 কেজি ডলচুন দেবেন, তাতে কিন্তু আমাদের মাটি শোধনের কাজটা হয়ে যাবে। তারপর আপনার আরও কিছু কাজ আছে, যেমন আপনার ক্যালসিয়াম জিপসার। আমি কিন্তু যেটা বলছি ভালো করে লক্ষ্য করবেন, আমাদের এখানে বেশিরভাগই এই সেচ দিয়ে ধান লাগানোর মতো কিন্তু মরিচ গাছ লাগানো হয়। এই জন্য ক্যালসিয়াম জিপসার দেবেন, চাষের আগে দেবেন হলো 20 কেজি ক্যালসিয়াম জিপসার, ভালো ক্যালসিয়াম জিপসার দেবেন 20 কেজি। তারপর টিএসপি দেবেন 20 কেজি, এমওপি পটাশ যেটা লাল সার নামে আমরা পরিচিত সেটা দেবেন হলো 20 কেজি। তারপর আপনার আরও কিছু দেওয়ার আছে, বোরন 20% স্লুবর যে বোরনগুলো আছে সে বোরন দেবেন আপনি হলো হাফ কেজি। তারপর আপনার প্রাইমেট, আমি যেটা দেখাচ্ছি ফুরাডান, তো ধরেন বাংলাদেশে ফুরাডান এখন নেই, ফুরাডান উঠে গেছে। 5G একটা ওষুধ আছে প্রাইমেট, মিমপেক্স কোম্পানি, খুবই ভালো কার্যকরী। 33 শতকে আপনি দেবেন এটা 1 কেজি। তারপর আপনি এই যে পোকার জন্য মাটির নিচে আরও পোকা টোকা থাকে, এর জন্য আপনার দেওয়া লাগবে সেতারা, বা আপনি যে কোনো গ্রুপের ওষুধ দিতে পারেন, বা সোলার আছে করবেলের 55 ইঞ্চি যেটা আমরা চিনি, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের 55 ইঞ্চি নামে আমরা সবচেয়ে বেশি চিনি। এই ওষুধটা দেবেন আপনি 200 মিলি। তারপর আপনার দেওয়ার আছে আরও ম্যানসার বা গোল্ড হোপ, যেটাই কার্বন ডোজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ, যেটা ছত্রাকনাশক, এইটা আপনারা দেবেন হাফ কেজি। এই যে আমি ওষুধগুলো বললাম আপনাদের, এইগুলো সমস্ত কিছু মিক্সার কিন্তু করে সারের সাথে আপনার দিয়ে দিতে হবে মাটিতে। মাটিতে দিয়ে আপনি চাষের আগে ডলসুন বা ক্যালসিয়াম যে টিএসপি পটাশ দেওয়ার পরে আমি যে বাকি যেগুলো বললাম এগুলো আপনারা কি করবেন, এগুলো আপনার যখন বুনে দিয়ে যখন মরিচ মানে লাগাবেন তখন সেচ দেওয়ার আগে এটা দিয়ে দিবেন, যাতে পানিতে সেচের সময় আপনার মাটিতে একবারে চুষে খায় নাই আপনার মরিচ গাছ, তখন কিন্তু আপনার মরিচ গাছ আর মরার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। আর সব কিছুই ওয়েদারের উপরে অনেক সময় দেখা যায় যে গাছ মারা যেতে পারে, ওইটা উপর আল্লাহর বিষয়, কিন্তু আমাদের করণীয় হলো সব কিছু দিতে হবে। তা এই যে ওষুধগুলো দিয়ে আর বললাম, কিন্তু এখন আমি বলি আপনার লাগানোর সিস্টেমটা একটু বলে দেই। সেটা হলো মরিচ গাছ কিন্তু আমরা বেশি ঘন লাগালে হবে না, বেশি ঘন লাগালে হবে না। তারপর লাগানোর কিছু সিস্টেম আছে, যেমন উত্তর দক্ষিণ দিয়ে লাগাতে হবে। এর আগেও আমি একটা ভিডিও বলেছি, যাতে সূর্যের তাপটা ভালো করে পায়, আলোটা ভালো করে পায়, ফুল ফল আসতে অনেক বৃদ্ধি বা ফুল ফল করবে, কিন্তু সূর্যের এই আলোয় অনেক কিছু হয়, কিন্তু এটা বুঝতে হবে। তারপর আপনার লাগাইতে হবে আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, 1.5 হাত সর্বনিম্ন 1.5 হাত আপনাকে ফাঁকা দিতে হবে, মানে পিলির গ্যাপ দিতে হবে 1.5 হাত। এবং হাতে মরিচ গাছ লাগাবেন হাইয়েস্ট হলো 3টা, এক হাতের ভিতরে 3টা, এটাই বেশি। তা এর চেয়ে বেশি কিন্তু মরিচ গাছ কখনোই লাগাবেন না, এতে কিন্তু আপনার মরিচ গাছ ভালো হবে না। কারণ মরিচ গাছ যখন প্রাপ্ত বয়স হবে তখন কিন্তু যখন ফুল আসার টাইম হবে তখন কিন্তু আপনার গাছগুলো পুরো বট গাছের মতো ঝাঁপাতে হবে, চারিকোনা দিয়ে ডালপালা সারবে, একটা জায়গা লাগবে। তাও দেখা গেছে বেশি ঘন লাগান যদি, তাহলে কিন্তু ওই জায়গায় পচন ধরবে, তখন কিন্তু আপনার পচন উঠতে আবার একটা প্রবলেম হয়ে যাবে। তা এই যে আমি বিষয়গুলো বললাম, এ বিষয়ে আমি আপনারা আমার কথাগুলো লক্ষ্য করবেন এবং যে সিস্টেমে বলছি এতে কিন্তু অনেক লাভবান হবেন। এই যে দেখেন কৃষক ভাইয়েরা যেভাবে মরিচ লাগাচ্ছে, এখানে কিন্তু মানে বলতে হয় না, মানে আল্লাহর উপরে সব কিছু, কিন্তু গাছগুলো না মরার মনে করেন 99% সম্ভাবনা, গাছগুলো মরবে না এমন সিস্টেম। এবং সমস্ত ওষুধ যেগুলো আমি বললাম, কীটনাশক, মাটি শোধনের সব কিছু কিন্তু এখানে দিয়ে আছে। এই কৃষক মরিচ গাছ লাগায়ও এইভাবে প্রতি বছরে এবং খুবই লাভবান হন তিনি। তো এই আমি গেল এই কথাগুলো বললাম। এখন পরবর্তীতে আপনার যখন গাছ লাগানো শেষ হবে, লাগানো শেষ হওয়ার পরে দেখা গেছে যে গাছগুলো আস্তে আস্তে 2, 4, 5 দিনের ভিতরে কিন্তু গাছগুলো বেঁচে যায়। পরবর্তী কিন্তু 10 দিন বা 15 দিনের ভিতরে আপনার আগাছা, অনেক আগাছা হয়ে যায় গাছের ভিতরে। তা প্রথম আপনাদের একটা করণীয় আছে, সেটা হলো আগাছা দমন করতে হয়, কিন্তু কোনো স্প্রে বা কোনো কিছু, কোনো আগাছানাশক ব্যবহার করা মোটেও যাবে না। আগাছানাশক যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার মরিচ গাছের একটু প্রবলেম হবে। এই জন্য আমরা আগাছানাশক কোনোভাবেই ব্যবহার করব না। আমরা কোদাল দিয়ে ভুঁইটা কুবাইয়ে ঘাসগুলো মেরে দিয়ে এবং নিড়ানি দিয়ে মরিচ গাছের গুঁড়াগুলো ভালো করে পরিষ্কার করে দিব। কারণ হলো যে আপনি যখনই আগাছানাশক দিবেন তখন কিন্তু আপনার গাছগুলো দুর্বল হয়ে যাবে। যাক, আমরা আগাছাগুলো, আমরা ঘাস যেটাকে বলি সেটা এভাবে আমরা পরিষ্কার করে দিব। এবং এর পরবর্তীতে কিন্তু আমাদের যখন পরিষ্কার করা হবে তখন কিন্তু একটা সেচের ব্যবস্থা লাগবে। আমরা তখন সেচে কিন্তু আমাদের কিছু সার ব্যবহার করতে হবে, এটা মনে রাখতে হবে। এটা নিয়ে আমি নতুন একটা ভিডিও দিব, আপলোড দেবো ইনশাল্লাহ। তারপরেও এই ভিডিও যতটুকু সময় আছে আমি বলে দিচ্ছি, সেটা হলো কিছু সার ব্যবহার করতে হবে। সেই সারের ভিতর হচ্ছে যেমন কিছু ইউরিয়া, যেমন 20 শতক বইতে আপনি 5 কেজি ইউরিয়া বা 1 কেজি থিওভিট এরকম কিছু দিয়ে মিক্স করে আপনি